বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচাইতে আলোচিত খবর হল বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন। এই কোটা বা সংরক্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের প্রায় সর্বত্রই আগুন জ্বলছে। তার সাথে সাথে একের পর এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের ছবি সংবাদ মাধ্যম সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে চলে আসছে। ভিডিওটি যখন করছি এই আন্দোলনকে কেন্দ্র করে এখনও পর্যন্ত ৪৫ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে অসংখ্য। প্রথমে এই আন্দোলন শুধুমাত্র পড়ুয়াদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও ক্রমশ তাতে লাগে বিভিন্ন দলীয় রং। বিএনপি, জাতীয় পার্টি ও হেফাজতে ইসলাম সহ আরও কয়েকটি রাজনৈতিক দল আন্দোলনকারী পড়ুয়াদের সমর্থন করে পথে নেমে পড়েছে। স্বভাবতই আরও ঘোরালো হয়েছে পরিস্থিতি। অনেকেই বলতে শুরু করেছেন যে শেখ হাসিনা সরকার যদি প্রথম থেকেই একটু মানবিক হতো তাহলে হয়তো এমন ঘটনার সম্মুখীন হতে হতো না বাংলাদেশকে। বর্তমানে সমগ্র বাংলাদেশ এক প্রকার কমপ্লিট শাটডাউন হয়ে গেছে। তো এই যখন অবস্থা, এখন প্রশ্ন হলো এই আন্দোলনটা আসলে কারা করছে এবং কিসের দাবিতে করছে? তাছাড়া এখানে শেখ হাসিনা সরকারের ভূমিকাই বা কী? আর কেনই বা এই সাধারণ একটা বিষয় শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হলো? বন্ধুরা, এই আন্দোলনটি যারা করছেন তারা হলেন বাংলাদেশের এক বিশাল সংখ্যক তরুণ ছাত্রছাত্রী বা শিক্ষার্থী। তারা এই আন্দোলন করছেন একটাই কারণে, আর সেটা হলো কোটা। তো চলুন বিষয়টি একটু ভালো করে বুঝে নেওয়া যাক। বাংলাদেশে সরকারি চাকরির নিয়োগে ৩০% মুক্তিযোদ্ধা কোটাসহ মোট ৫৬% নিয়োগই হয় কোটা থেকে। বাকি ৪৪% নিয়োগ দেওয়া হয় সাধারণ বা জেনারেল চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার মানে এখানে স্পষ্টতই বোঝাই যাচ্ছে যে নিয়োগের ক্ষেত্রে প্রকৃত মেধাবীরাই সংখ্যালঘু হয়ে রয়েছে এবং কোটাধারীরা হয়েছে সংখ্যাগুরু। ফলে জেনারেল ক্যান্ডিডেটরা ক্রমশ পিছিয়ে পড়ছে দিন দিন। সেই কারণেই সরকারি চাকরির নিয়োগে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে দীর্ঘদিন থেকে একরকম চরম অসন্তোষ বিরাজ করছিল বাংলাদেশে। অভিযোগ আছে, বাংলাদেশে এত এত কোটা থাকার কারণে কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরই বেশি চাকরি হচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতি রয়েছে। এই দেখুন না, আমাদের দেশ ভারতেও কিন্তু এই কোটা নিয়ে চরম বিক্ষোভ ও অশান্তি রয়েছে। রিসেন্টলি ভারতের সবচাইতে বড় পরীক্ষা ইউপিএসসিতে এই কোটা সিস্টেমের অপব্যবহারের অনেকগুলো ঘটনা সামনে এসেছে। তবে পৃথিবীর কোনো দেশেই বাংলাদেশের মতন জেনারেলদের তুলনায় কোটাধারীরা সংখ্যাগরিষ্ঠ নয়। আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য যে কোটা ব্যবস্থার প্রবর্তন করা হয়েছিল বাংলাদেশের, সেটিই এখন বৈষম্যের কারণ হয়ে উঠেছে বলে মনে করছেন সেদেশের বিভিন্ন বিশেষজ্ঞরা। বাংলাদেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা কিভাবে শুরু হয়েছিল এবং বর্তমানে শিক্ষার্থীরা কেনই বা এই কোটা ব্যবস্থা সংস্কারের জন্য আন্দোলন করছে সেই সম্পর্কে আলোচনা করা হবে Na Jana Fact-এর এই পর্বে। বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধারা ছিলেন গ্রামের সাধারণ জনগণ, যারা তৎকালীন সময়ে সরকারি চাকরি বাকরি থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা লাভের ক্ষেত্রে পিছিয়ে ছিলেন। তাছাড়া মুক্তিযুদ্ধ চলাকালে অনেকেই শহীদও হয়েছেন, কেউ বা হাত পা হারিয়ে পঙ্গু হয়েছেন। যারা শারীরিক সুস্থতা নিয়ে বেঁচে ছিলেন তাদেরও অর্থনৈতিক অবস্থা ছিল খুবই শোচনীয়। এমন পরিস্থিতিতে দেশের স্বাধীনতায় অবদান রাখা মুক্তিযোদ্ধারা যেন সমাজে পিছিয়ে না পড়েন, সে কারণে তাদের জন্য সরকারি চাকরিতে বিশেষ কোটার ব্যবস্থা করা হয়। তবে অনেক মুক্তিযোদ্ধাই নিরক্ষর ছিলেন বা তাদের সরকারি চাকরি করার বয়স বা যোগ্যতা দুটোই ছিল না। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরও সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ কোটা সুবিধার আওতায় অন্তর্ভুক্ত করা হয়। এভাবেই এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্ম ছাড়িয়ে তৃতীয় প্রজন্ম অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরও সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা ব্যবস্থার সুযোগ পেতে থাকে। ফলে চাকরির ক্ষেত্রে শুরু হয় এক চরম বৈষম্য। আর সেখান থেকেই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আপত্তি শুরু করে বাংলাদেশের এক বিরাট অংশের সাধারণ শিক্ষার্থীরা। বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৫৬% কোটা প্রচলিত ছিল। সেই সাথে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও রয়েছে ৫০% নারী কোটা। সব মিলিয়ে এত কোটার ছড়াছড়িতে প্রকৃত মেধাবী ও যোগ্য চাকরি প্রার্থীরাই বারবার বঞ্চিত হচ্ছিল। এর ফলে ২০১৮ সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা ৫৬% থেকে নামিয়ে ১০% করা হোক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির মুখে ২০১৮ সালে বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারির মাধ্যমে পুরো কোটা পদ্ধতি বাতিল করে দেয়। কিন্তু ২০২১ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে মামলা করেন। তারই প্রেক্ষিতে হাইকোর্ট ২০২৪ সালের জুন মাসের ৫ তারিখ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। এর মাধ্যমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা আবার পুনরায় পুনর্বহাল হয়ে যায়। হাইকোর্টের ওই রায়ের পর থেকেই তা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং সেটাই এখন বৃহত্তর আন্দোলনে পরিবর্তিত হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা ব্যবস্থায় নিয়োজিত বিজিবি জানিয়েছেন, আইন শৃঙ্খলা ব্যবস্থা স্বাভাবিক রাখতে ২২৯ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। ঢাকা সহ সারা দেশে দিন দিন ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই কোটা বিরোধী আন্দোলন।
কিন্তু তাতেও ঠেকানো যাচ্ছে না হিংসার ঘটনা ও প্রাণহানি। ছাত্রছাত্রীদের এখন একটাই দাবি যে সরকারি চাকরিতে সংরক্ষণ বাতিল করে কেবলমাত্র অনগ্রসর গোষ্ঠীর জন্য সর্বোচ্চ ৫% কোটা বরাদ্দ রাখতে হবে। বাংলাদেশের এই ভয়ানক পরিস্থিতির দিকে ভারত সরকারও কঠোর নজর রেখে চলেছে। ভারতীয় কেন্দ্রীয় সরকার সেদেশে বসবাসকারী ভারতীয় পড়ুয়া এবং ভারতীয় নাগরিকদের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করেছে। তাদের ভ্রমণ বর্জন করা, এমনকি বাড়ির বাইরে অযথা যাতে না বেরোয় সেদিকে নজর দিতে বলেছেন। তো বন্ধুরা, এখন এটাই দেখার যে শেখ হাসিনা সরকার কি করে এই প্রবল বিক্ষোভকে নিয়ন্ত্রণে আনে। আর আমরা ভারতীয় নাগরিকরাও এটাই আশা রাখি যে বাংলাদেশ সরকার ও সুপ্রিম কোর্ট যেন ছাত্রছাত্রীদের এই আন্দোলনকে গুরুত্ব সহকারে দেখে এবং তাদের দাবিকে মান্যতা দেয় এবং এই অরাজকতা থেকে বাংলাদেশকে খুব দ্রুতই মুক্তি দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।